আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে আত্মহত্যা করা যাবে কিনা, এছাড়া ধর্মের নামে যারা আত্মঘাতী বোমা হামলা করছেন, সুসাইড বোমা হামলা করছেন এবং মনে করছেন যে আমরা এই পৃথিবীতে আল্লাহকে এইভাবে রাজি করব, তো এই যে সিস্টেম, এই সিস্টেমকে কোরআন কতটুকু সম্মতি দেয়? কোরআনের ভিতরে যদি আমরা দেখি দুই নম্বর সূরা আল বাকারা এর একশো পঁচানব্বই নম্বর আয়াতে, তাহলে এখানে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, তোমরা সবাই ব্যয় করো আল্লাহ তাআলার কোরআনের খাতিরে, আল্লাহ তাআলার কোরআনের পথে তোমরা ব্যয় করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আর নিজেদের হাতের দ্বারা নিজেদের নিজ দিগকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করবে না। ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, তোমরা সৎ কাজ করতে থাকো, আল্লাহ সৎকর্মপরায়ণশীল লোকদেরকে ভালোবাসেন। তো এখানে যে জিনিসটা হারাম সেটা হলো, যেটা নিষেধ, যেটা অমান্য করতে হবে আমাদের, সেটা হলো ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতের দ্বারা নিজেদিগকে ধ্বংস করো না তোমরা। এখন আপনি সুসাইড করে, আত্মহত্যা করে যদি মনে করেন যে আমার এই সুসাইড করলে বা আত্মহত্যা করলে আমি শান্তি পেয়ে যাব, অনেকে সমাজে স্বামীর নিপীড়নের কারণে, অনেকে ফ্যামিলির পক্ষ থেকে কষ্ট পাওয়ার কারণে, অনেকে পরীক্ষার ফল ভালো না করার কারণে, অনেকে দেখা গেল ঈদের সময় ভালো কাপড় চোপড় না পাওয়ার কারণে, এই যে একটা ক্ষোভ, একটা দুঃখ, আর ওর ভিতরে যে একটি তার সাইকোলজিতে কাজ করছে যে এই তার ব্যক্তিত্ব নিয়ে সে চিন্তা করছে যে আমার টিকে না থাকার চেয়ে আমার মরে যাওয়াই ভালো। এমত অবস্থায় দেখা গেল কেউ গাছের সাথে গলায় দড়ি দিচ্ছে, কেউ বিষ পান করছে, আবার কেউ উপর থেকে ঝাঁপ দিচ্ছে, কেউ নিজের গায়ে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে, কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। বিভিন্ন ধরনের এই যে আত্মহত্যার সিস্টেমগুলি পৃথিবীতে দেখা যায়, এর কোনো না কোনো একটি বেছে নিয়ে সে মৃত্যুবরণ করে যাচ্ছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। ঠিক যারা মনে করছে যে আমরা এর মাধ্যম দিয়ে সুসাইড বোমা বিস্ফোরণ করে অনেকগুলি আল্লাহ তাআলার শত্রুদেরকে মেরে ফেলতে পারবো, এজন্য যেমন তালেবানদের আমরা দেখতে পাই, তো এগুলি ইসলাম নিষেধ করে। ইসলামের দৃষ্টিতে এটা সম্পূর্ণ হারাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখা যারা পেরিয়ে যাবে তাদের জন্য শাস্তি অবধারিত, এর ভিতরে কোনো সন্দেহ নেই। ইসলাম সুসাইড বোমা বিস্ফোরণ করে ইসলাম প্রচার করার কথা আদৌ কোরআনে বলে না।